আসসালামু আলাইকুম। রকেট অ্যাপে নতুন আপডেট। এবার রকেট থেকে সরাসরি যে কোনো বিকাশে সেন্ড মানি করতে পারবেন, অথবা যে কোনো ব্যাংকের কার্ড নাম্বারে রকেট থেকে সেন্ড মানি করতে পারবেন, অথবা পিএসপি কিংবা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনি রকেট থেকে সেন্ড মানি করতে পারবেন। এজন্য আপনাকে ফি দিতে হবে এবং ফি এর পরিমাণ কত এই ভিডিও দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এই ভিডিওতে আমি রকেট থেকে বিকাশে 500 অথবা 1000 টাকা সেন্ড মানি করব, তাহলে আপনারা বুঝতে পারবেন 1000 টাকায় রকেট থেকে বিকাশে সেন্ড মানি করলে কি পরিমাণ ফি কাটে। এজন্য প্রথমে আপনার ফোন থেকে সরাসরি গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর রকেটের যে অফিসিয়াল অ্যাপ, এই অ্যাপটি আপডেট করবেন। অ্যাপটি আপডেট হয়ে গেলে সিম্পলি এখান থেকে ওপেন করবেন। দেখতে পাচ্ছেন হোম পেজে ফান্ড ট্রান্সফার একটা অপশন চলে আসছে। তার আগে আমি একটু ব্যালেন্স চেক করে দেখাই। দেখতে পাচ্ছেন আমার রকেটে 515 টাকা আছে। এখান থেকে আমি 500 টাকা বিকাশে পাঠাবো, তাহলে আপনারা একদম ক্লিয়ার হবেন কিভাবে পাঠাতে হয় এবং কত ফি কাটে। সো এর জন্য এই যে ফান্ড ট্রান্সফার এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে এনপিএসবি অপশন চলে আসছে। চাইলে ব্যাংক, এমএফএস, কার্ড অথবা পিএসপিতে পাঠাতে পারবেন। সো আমি যেহেতু বিকাশে পাঠাবো, এখান থেকে এমএফএস সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখেন প্রথমে সিলেক্ট টাইপ, এখানে ক্লিক করে বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমার যে বিকাশ নাম্বার সেটি লিখে দিব। রেফারেন্স আপনি লিখতে পারেন, নাও লিখতে পারেন, সমস্যা নাই। সো এখান থেকে 500 টাকা পাঠাচ্ছি, 500 লিখবো, নেক্সটে ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এনপিএসবি ওপেন হয়ে গেছে। এখানে ফ্রম অ্যাকাউন্ট রকেট, কোন অ্যাকাউন্টে যাবে সেই নাম্বার দেখা যাবে এবং এখানে টাইপ হচ্ছে বিকাশ। আর এখানে দেখতে পাচ্ছেন এনপিএসবি চার্জ, অর্থাৎ আমি যদি রকেট থেকে 500 টাকা বিকাশে পাঠাই তাহলে আমার 4 টাকা 25 পয়সা দিতে হচ্ছে, অর্থাৎ 1000 টাকায় 8 টাকা 50 পয়সা কাটবে। সো এটি আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে, আগে দেখি পাঠানো যায় কিনা, তারপর চার্জ নিয়ে কথা বলা যাবে। ওকে, সো নিচের দিক থেকে পিন দিব, দেওয়ার পর এখান থেকে এই যে রকেট বাটন, এখানে চাপ দিয়ে ধরে থাকবো। দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে এবং সাকসেস হয়ে গেছে। ওপরের দিক থেকে বিকাশের মেসেজ চলে আসছে এবং আমি চাইলে এখান থেকে রিসিপ্টে নিতে পারি। এবং দেখেন বিকাশ থেকে সরাসরি মেসেজ চলে আসছে, আমার এখানে 500 টাকা চলে আসছে। আমি যদি একটু মেসেজটা ওপেন করে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে রকেট যে নাম্বার থেকে এনপিএসবি হয়েছে সেই নাম্বারটি এবং 500 টাকা আসছে, সেটি এখান থেকে কনফার্মেশন দেখা যাচ্ছে। আচ্ছা, এবার একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলি। রকেট থেকে এনপিএসবির মাধ্যমে সরাসরি বিকাশে সেন্ড মানি করা যাচ্ছে, এটি খুবই ভালো ব্যাপার। আবার রকেট থেকে এনপিএসবির মাধ্যমে কার্ড অথবা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়, এটিও খুবই ভালো ব্যাপার। তবে আমার সমস্যা হচ্ছে এনপিএসবি চার্জ নিয়ে, অর্থাৎ আমরা যখন 1000 টাকা রকেট থেকে বিকাশে সেন্ড করতেছি তখন 8 টাকা 50 পয়সা ফি কাটতেছে। সো আপনি যখন 2000, 3000, 5000 করবেন তখন কিন্তু এই সমপরিমাণ হারে আপনার এই এনপিএসবি চার্জ বা ফিটা বেড়ে যাবে। সো এক্ষেত্রে আমি পার্সোনালি মনে করি এই এনপিএসবির ফি যেটি, সেটি যদি লিমিট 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 করে রাখা যেত, অর্থাৎ প্রথম 1000 একরকম, 1000 থেকে 5000 একরকম, আবার 5000 থেকে 20,000 একরকম, তখন কিন্তু এই এনপিএসবির ব্যাপারটা খুব সুন্দর করে উপভোগ করা যেত।
সো আমার কাছে পার্সোনালি মনে হয় এই এনপিএসবির ফিটা একটু বেশি। তারপরও আপনাদের কাছে কি মনে হয় সেটি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, এবং কারা কারা এখন পর্যন্ত এই এনপিএসবি ব্যবহার করেছেন সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তবে হ্যাঁ, এখন যাদের প্রয়োজন, আসলে অনেক সময় দেখা যায় বিকাশ ওয়ালেটে টাকা কম থাকে অথবা আপনার কার্ডে ইমার্জেন্সি ব্যালেন্স দরকার, তখন যদি আপনার রকেটে ব্যালেন্স থাকে তখন আপনি এই রকেট থেকে সরাসরি আপনার বিকাশে সেন্ড মানি করে নিতে পারছেন। সো এটি অবশ্যই খুবই ভালো একটি ফিচার বলে আমার কাছে মনে হয়। আর এই এনপিএসবি নিয়ে যদি আপনার আরও কিছু জানা থাকে কমেন্ট করতে পারেন, অথবা যে কোনো বিষয় নিয়ে জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনার কমেন্টের ওপর পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।